Gopalganj এটি যে শুধু আওয়ামী লীগের ঘাঁটি হিসাবে পরিচিত তেমনটা নয়। গোপালগঞ্জ জেলার ইতিহাসে যে কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তার প্রত্যেকটি নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে জয়লাভ করছে। সেখানে অন্য কোনো দল এর ধারে কাছে টিকতে পারে নাই। ঠিক দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে সেখানে যদি বিএনপি একটি বা দুটি আসন জয়লাভ করতে পারে, তাহলে বিএনপির জন্য সেটা সবচেয়ে বড় সাফল্য। কারণ স্বয়ং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে একবার আসছিলেন নির্বাচনী প্রচারণায়, কিন্তু এখানকার মানুষের তোপের মুখে মঞ্চে ওঠার আগে তাকে হেলিকপ্টার যোগে খুলনাতে নিয়ে যেতে হয়েছিল। সেই বাস্তবতার প্রেক্ষিতে বিএনপি এখানে জয়লাভ করার জন্য সবচেয়ে বেশি মরিয়া হয়ে আছে। কিন্তু নির্বাচনের পরিবেশ একটু কঠিন করে তুলেছে। গোপালগঞ্জ দুই তথা গোপালগঞ্জ সদর মানে শহরের যে আসন, সেখানে এতদিন সংসদ সদস্য হিসেবে ছিলেন শেখ সেলিম সাহেব। সেই আসনেই এবার তিনজন হেভিওয়েট প্রার্থী নির্বাচনে প্রতিযোগিতা করতেছেন। ধানের শীষে বাবর, খেলাফত মজলিস তথা জামাতের এগারো জোটের ইব্রাহিম এবং স্বতন্ত্র প্রার্থী মঞ্জু। বাবর তিনি মোটামুটি এলাকায় ওইভাবে পরিচিত না, কিন্তু স্বতন্ত্র যে প্রার্থী তিনি হচ্ছেন সাবেক এমপি এবং বিএনপি রাজনীতির সাথে জড়িত, কিন্তু বিএনপি দলীয়ভাবে তাকে মনোনয়ন হিসাবে বঞ্চিত করেছে, যার কারণে বাবর এখানে যে না জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখানে দুইজন প্রার্থীর মধ্যে প্রতিযোগিতা হবে বলে ভোটের পরিবেশ থেকে বোঝা যাচ্ছে। তিনি হচ্ছেন খেলাফতে মজলিস এবং স্বতন্ত্র প্রার্থী মঞ্জু। কিন্তু গোপালগঞ্জের মানুষ আসলে এই নির্বাচনটাকে ওইভাবে গ্রহণ করতে পারেনি। এখানকার অধিকাংশ মানুষেরই একমত, যেখানে আওয়ামী লীগ নেই, যেখানে নৌকা প্রতীক নেই, যেখানে আপা নেই, সেখানে আমরা ভোট দিতে পারি না। গোপালগঞ্জ শহরের যে কয়েকটি কেন্দ্র রয়েছে তাদের অধিকাংশ কেন্দ্রেই একদমই লোক কম ছিল, কিন্তু তারপরও দু একটা আসন ছিল, দু একটা কেন্দ্র ছিল যেখানে উৎসব মুখর পরিবেশে ভোট হয়েছে এবং সেখানে দলীয় প্রার্থীরাই সবচেয়ে বেশি সেখানে ভোট দিতে এসেছে। বাইরের মানুষের কাছে গোপালগঞ্জ একটি আতঙ্কের নাম হলেও আসলে গোপালগঞ্জের মানুষ খুবই আল্লাভীরু। তারা জেনারেল শিক্ষা থেকে মাদ্রাসা শিক্ষাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে।
এখন সেই গোপালগঞ্জ জেলায় আসলে বিএনপি কি সাফল্য অর্জন করতে পারবে, নাকি জামাতের এগারো জোট অথবা স্বতন্ত্র প্রার্থী এখানে বিজয় অর্জন করবে, সময়ই সেটা বলে দেবে। বিকেল হলে হয়তো গোপালগঞ্জের নির্বাচনী পরিবেশ একটু থমথমে বিরাজ করতে পারে, বিশেষ করে শেখ হাসিনার আসন অর্থাৎ টুঙ্গিপাড়াতে। তারপরও এখানকার মানুষ তাদের ভোটের মাধ্যমে আসলে কাকে বেছে নিচ্ছে সেটাই সবচেয়ে বড় কথা। স্বাধীনতার পর তারা কি বিএনপিকে বেছে নিতে চাচ্ছে নাকি কোনো অন্য প্রার্থীকে, সময় সেটা বলে দেবে।